জমজমাট একটা ঈদ পেতে যাচ্ছে ঢালিউড। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে বহুদিন বাদে প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ ও জমজমাট একটা ঈদ পেতে যাচ্ছে ঢালিউডের প্রোফাইল আপডেট মানি প্রিন্সেস Shakib Khan and থাকবেন তাসনিয়া ফারিন, দমে থাকবেন আফরান নিশো অ্যান্ড পূজা চেরি। 3 নম্বরে মালিক না মানিক, ও মানিকে থাকবেন আরফিন শুভ অ্যান্ড বিদ্যা সিনহা মিম। তারপরে বনলতা এক্সপ্রেস শরীফুল রাজ অ্যান্ড সাবিলা নূর। পরিশেষে রাক্ষসী সিয়াম আহমেদ অ্যান্ড ইন্ডিকান পাল। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan সহ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।